শেখ হাসিনাকে ফেরাতে সরকার নড়ে চড়ে বসেছে বিরাট উদ্যোগ নিয়েছে যে উদ্যোগ অনেকটা নজিরবিহীন কারণ এরকম উদ্যোগ আগে নেয়নি সরকার ইজ ভ্যারি সিরিয়াস এবং আলামত ভালো লক্ষণ ভালো অলরেডি কিছু সুখবর যে ভারত হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে এই রায়ের বিরুদ্ধে একটা টু শব্দ ভারত করেনি ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব প্রতিবেশী দেশের নরম সুর এটা একটা সুখবর এখানে আমরা যদি পুরো জাতীয় ঐক্যবদ্ধ থাকতে পারি এবং ইউনুসের যে সফলতা এই যে হাসিনার বিরুদ্ধে আকাশ চুম্বী সফলতা এই জায়গায় সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি আমি তো মনে করি যে হাসিনাকে ফেরত আনা সম্ভব ভারতেও প্রতিবাদের ঝড় বইছে ভারতের বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে কিন্তু ভারতের সিভিল সোসাইটি তার ভয়েস রেজ করছে এখন ভারতের জন্য বোঝা একজন গণহত্যার হয়েছে তাকে আশ্রয় দিয়ে ভারতের জাতীয় স্বার্থে কি লাভ এবং এইভাবে একজন গণহত্যার অভিযোগে অভিযুক্ত দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সাথে কি ভারতের সম্পর্ক হতে পারে এই প্রশ্ন ভারতের সিভিল সোসাইটি তুলছেন বিশিষ্ট বুদ্ধিজীবী কবি সাহিত্যিকরা তুলছেন এতে মোদী নিজে পড়েছে এখন হাসিনাকে কিভাবে বিসর্জন চিন্তা এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে খুব সহজে ভারত কোন টু শব্দ ছাড়া হাসিনা ফাঁসিরা মেনে নিয়েছে আমি আপনাদের শোনাচ্ছি মেনে নিয়েছি কিভাবে সেটা এই জায়গায় সরকার যদি সিরিয়াস হয় আরো বিভিন্ন দেশে যদি অভিযোগ করে জাতিসংঘে যদি অভিযোগ জানায় এবং নিয়োগ করে কিভাবে মোদীকে চাপ দিয়ে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায় ভালো কিছু পয়সা পাতি দিয়ে নিয়োগ করলে আমার মনে হয় সম্ভব নানান দিক থেকে তৎপরতা চালানো হবে এবং ভারতের কিছু সোর্স থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যদি ইউনুস সরকার সত্যিকার অর্থে কঠিন চাপ দেয় হাসিনাকে ফিরিয়ে দিতে তাহলে একটা নতুন পাসপোর্ট বা ভুয়া একটা পাসপোর্ট টাসপোর্ট বানিয়ে দিয়ে হাসিনাকে আহ পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা আছে পূর্ব তিমুর যেতে পারেন হাসিনা এরকম একটা গুঞ্জন ভারতের মহলে আছে যে ভারত তাকে হজম করতে না পারলে ইস্ট তিমুরে পাঠিয়ে দেওয়া একটা দ্বীপ আপনারা জানেন একসময় ইন্দোনেশিয়ার পার্ট ছিল পরে জাতিসংঘের সহায়তা স্বাধীন হয়েছে তো ওখানে এরকম নির্বাসিত অনেকে ওখানে থাকে ওটা মোটামুটি নিরাপদ পূর্বতী মূলের সাথে অনেকের কূটনৈতিক সম্পর্ক নাই ওখান থেকে ফিরিয়ে আনা বা নির্জন দ্বীপের মতো সেই জায়গায় ইন্দোনেশিয়া আপনার জানেন যে অনেকগুলো দ্বীপের সমন্বয়ে দ্বীপ রাষ্ট্র বলা যায় তারই একটা পার্ট ছিল পূর্বতী এখন স্বাধীন অনেকটা খ্রিস্টান রাষ্ট্র বলা হয় যে সেখানে হাসিনা থাকতে পারেন সেখানে যদি তিনি মারা যান তাহলে তার কবর দেয়ার একটা সৌভাগ্য হবে আর ভারতে মারা গেলে হাসিনার কবর কিনে সন্দেহ আছে তাকে পোড়াতে পারে অথবা লাশ কোনো হসপিটালে দান করে দিতে পারে যে কঙ্কাল দিয়ে বাচ্চারা ডাক্তারি শিখবে তো দর্শক শেখ এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি বাংলাদেশের আহ্বান জামাত ইসলামী আহ্বান জানিয়েছে অন্যান্য রাজনৈতিক দলগুলো আহ্বান জানাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানাচ্ছে এবং কয়েক লেয়ারে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার আসিফ নজরুল বলেছেন আবার চিঠি দেবো শুধু চিঠি না সরাসরি প্রণয় বর্মার সাথে মিটিং করতে হবে প্রয়োজনে খুলুর রহমান সেখানে যাচ্ছেন সেখানে কথা বলতে হবে এবং জাতিসংঘের মধ্যস্থতা বা জাতিসংঘের হেল্প নিতে হবে যে গণহত্যায় অভিযুক্ত একজন আসামি তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন অথবা ঠিক আছে সে আপিল করুক দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করুক প্রিয় দর্শক তা হাসিনা যদি সাহস থাকে তাহলে দেশে এসে তিনি আপিল করবেন কিন্তু এই সাহস হাসিনা নাই কারণ হাসিনা পিওর গণহত্যাকারী এটা সবাই জানেন হাসিনা জানে এবং হাসিনা মনও জানে এখন হাসিনার ভাগ্যে হয় বাংলাদেশে ফেরত আসতে হবে নইলে ভারত তাকে মূর্বা কোথাও পাঠিয়ে দিতে পারে রায়ের পর ভারতের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে কিছু রিয়ালিটি আছে ফরেন পলিসির কিছু রিয়ালিটি আছে সেই রিয়ালিটিকে ভারত অস্বীকার করতে পারবে না দর্শক জুলাই হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক আসাদুজ্জামান কামালকে এখানে একটা মজার বিষয় আসাদুজ্জামান কামাল তো বীর বীর মুক্তিযোদ্ধা একজন মুক্তিযোদ্ধার ফাঁসির রায় এখন মুক্তিযোদ্ধা প্রেমিকরা কোথায় যে একজন মুক্তিযোদ্ধাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে এটা কি ঠিক হলো মুক্তিযোদ্ধা হিসেবে তো একটু সার পাওয়ার কথা গণহত্যা করেছে তাতে কি মুক্তিযোদ্ধা তো এই মুক্তিযোদ্ধা হনার কেউ না নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই হত্যাকাণ্ডের মামলায় দুজনকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করে পরে পররাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে ভারত এই দুইজনকে ফেরত দেওয়ার আহ্বান জানানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলছে মানবতা বিরোধী অপরাধী দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধ সুলভ আচরণ এবং ন্যায় প্রতি অবজ্ঞার সামিল আমরা ভারত সরকার প্রতি আহ্বান জানাই আমরা যেন তারা যেন অনতি বিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের হস্তান্তর করে যেহেতু চুক্তি রয়েছে কোনো লিগাল প্রসিডিউরের ঘাটতি নেই বন্দি প্রত্যাবর্তন প্রত্যাবর্তন চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করার ভারতের জন্য দায়িত্ব বাধ্যবাধকতা রয়েছে এর মানে ভারত মাইন্ডকে কেজি পড়েছে হাসিনার ঘুম হয় না যে ফেরত দিয়ে দেয় কি দেয় না বলা যায় না কারণ এটা ইন্টারন্যাশনাল চুক্তি বাইল্যাটারাল এগ্রিমেন্ট ভারতের বিবৃতি এটা একটু শুনে ইটস ভেরি সিগনিফিকেন্ট ভারত যেটা বলছে জুলাই গণবুত্থানের সময় সংগঠিত এটাকে গণবুত্থান বলছে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আর হাসিনা কিন্তু নিজেকে প্রধানমন্ত্রী বলে আর ভারত বলছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আমরা রায় দিয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের দুইটিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের রায় দেয়া হয়েছে আহ বিবৃতিতে বলা হয় বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধের প্রাক্তন প্রধানমন্ত্রী আহ হাসিনের বিরুদ্ধে ঘোষিত রায়ের ব্যাপারে ভারত অবগত আছে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত এই লাইনটি খেয়াল করেন ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ যার মধ্যে রয়েছে শান্তি গণতন্ত্র আহ ইত্যাদি ইত্যাদি এর মানে মূল হচ্ছে বাংলাদেশের মূল পয়েন্ট এটাই জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্ভুক্তি ইনক্লুশন এইসব কথাবার্তা বলেছে ইনক্লুশন বলে অবশ্য আওয়ামী লীগ সহ জাতি গঠনের দিকে ইঙ্গিত করা হয়েছে হোয়াট এভার মূল হচ্ছে এই পয়েন্টের মূল জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি এবং এই রায়ের সম্পর্কে অবগত জাস্ট এ দুটুকু এর বাইরে কিছু বলেনি মানে এর অর্থই হচ্ছে ডিপ্লোমেসিতে এই ভাষার অর্থ হচ্ছে ভারত হাসিনার রায়কে মেনে নিয়েছে ভারতের শূন্যরম এখন ইউনে সরকার সিরিয়াস হলে তাকে ফেরত আনা যাবে তবে কিছু আশঙ্কার দিক রয়েছে মুজিবকে যে জয় করে দেওয়া হয়েছিল পঁচাত্তর অন্ধকার মোস্তাক যে সরকার এসেছিল সেটাকে ধীরে ধীরে হাসিনার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে তো ভারতের ধান এখন এইটা যে হাসিনার রায় মেনে নিবে মেনে নিয়েছে তারপরে আবার রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিট করার চেষ্টা করবেন মুজিবের পর হাসিনাকে এবার পুতুল বা জয়কে নিয়ে ভারতের পরিকল্পনা থাকতে পারে এই জায়গায় সতর্ক থাকতে হবে তবে ভারতের যে প্রাথমিক পরাজয় এটাকে ইউজ করে হাসিনাকে ফেরত আনার সর্বোচ্চ চেষ্টা করা যেতে পারে